কিছুর পরিবর্তন হয়নি, কোনো কিছুর পরিবর্তন হয়নি। আগে খাইছে লাল মিয়া, এখন খায় সোনা মিয়া। পরিবর্তনের ভিতরে শুধু লাল আর সোনার, আর কোনো পরিবর্তন নাই। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে ভারসাম্যহীন তোফাজ্জলকে হত্যা করা হয়েছে, তাকে শহীদ বলবেন না? ভাই, একটু পানি খাবো ভাই। মাসুদের কথা মনে আছে? রাজশাহীর 3 দিনের ছোট্ট শিশুর জন্য ওষুধ আনতে গিয়ে দুষ্কৃতিকারীদের হাতে নির্মমভাবে হত্যা হয়েছে, তাকে শহীদ বলবেন না? আমার শহীদ ভাই মুগ্ধ আবু সাইদের বেদনায় যেরকম আপনার আমার চোখের পানি পড়ছে, এদের মৃত্যুতেও আপনার আমার চোখ থেকে পানি পড়া উচিত। যদি না পড়ে আপনি মানুষই না। কোথায় পরিবর্তন? কিসের পরিবর্তন করলেন? কোনো কিছুরই পরিবর্তন হয়নি। নতুন তরুণদের সাথে খাল কেটেছিলাম, স্বচ্ছ পানি উঠবে, সেই পানিতে সাঁতার কাটবো। খাল কাটা হলো, পানি উঠল, কিন্তু সাঁতার কাটা হলো না, কারণ খালে কুমির নেমে গেছে।